গতকাল একটা আপু বার্ন ইউনিটের যে গার্ডিয়ানগুলো আছে, যে শিশুগুলো দগ্ধ হয়েছে, সেখানে চিকিৎসারত আছে, সেই শিশুর গার্ডিয়ানদের জন্য 50টা বক্স নিয়ে যায় খাবারের, বাসায় রান্না করা, তার নিজের হাতে রান্না করা। বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার সেখান থেকেও মনে হয়েছে যে আসলে আমাদের সবারই একটু এই দিকটা দেখা উচিত, তাদের খাবারের দিকটা। কারণ খাবার তো তারা বাইরে থেকে কিনে খেতেই পারবে, কিন্তু এরকম ফ্রেশ বাসার তৈরি খাবার হয়তো বা তারা এখন ফিল করছে, তিন বেলা বাইরের খাবার খেলে তারাও অসুস্থ হয়ে যাবে। তার এই কাজটা দেখে আমার অনেক ভালো লেগেছে। গতকাল উনি যাওয়ার পরেও 3টা বাচ্চা মারা গিয়েছে, এটা তার জন্য অনেক খারাপ লেগেছে, সে খুব কষ্ট পেয়েছে। একটা গার্ডিয়ান ফ্লোরে বসে কান্নাকাটি করছিল আর বলছিল যে আমার সন্তান এতটা কষ্ট পাচ্ছে, এতটা যন্ত্রণা ভোগ করছে, আল্লাহ তুমি ওকে আর এত কষ্ট না দিয়ে দুনিয়া থেকে নিয়ে যাও। এটা একটা বাবা মার জন্য অনেক বেশি বেদনাদায়ক যে আমার সন্তানের আমি এই কষ্ট আর দেখতে পাচ্ছি না, আল্লাহ তার চেয়ে তুমি নিয়ে যাও, এটা চিন্তারও বাইরে। আর ওই আপু নিয়ে গিয়েছিল চিকেন আর হচ্ছে সাদা পোলাও, একটা ডিম সিদ্ধ। একটা গার্ডিয়ান আইসিইউর সামনে দাঁড়িয়ে বলছে যে তো আমার ছেলের তো খুব পছন্দ সাদা পোলাও আর ডিম সিদ্ধ, এই খাবারটা আজকে আমি ডক্টরকে রিকোয়েস্ট করবো আমার ছেলেকে যেন একটু খেতে দেয়। তো ওই আপু মানে যা এক্সপিরিয়েন্স আমি শুনলাম, উনি কান্না করতে করতে হসপিটাল থেকে বের হয়ে আসছে যে আসলে আইসিইউর পেশেন্ট তো আর খাবার খেতে পারবে না, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। মাইলস্টোনের মা বাবাদের মনের উপর দিয়ে যে কি যাচ্ছে তারা কোনো কিছু চিন্তাও করে সারতে পারছে না। এক্ষেত্রে কোনো আত্মীয় স্বজন যদি একটু হেল্প করে, বাসায় রান্না করা খাবারগুলো দেয়, তাহলে পেশেন্টেরও খেতে সুবিধা হয়, আর পেশেন্টের সাথে যারা থাকে তাদেরও খুব সুবিধা হয়। আসলে অসুস্থ তো হয়ে যাবে বাইরের খাবার খেতে খেতে। এটা একটা মানে ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে আমার। আমি উত্তরাতে আমি যখন বেবি কনসেপ্ট করেছিলাম, আমি ঢাকাতেই ছিলাম। আমার সিজারের সময় আমার মা মানে হুট করে হয়ে যায়, আমার ডেটটা পড়ে যায়, আমার পেইন উঠে যায়, আমি হসপিটালাইজড হই, আমার মা আসতে পারে না, আমার ভাবিকে পাঠায়। আমার ভাবি আসার পরে আমরা এতটা সাফার করেছি, আমার ভাবি হসপিটালে সারা রাত জেগে থেকেছে, তারপর আবার বাসায় এসে রান্না করে আমাদের জন্য খাবার নিয়ে যেতে হয়েছে। খুবই প্যানিক একটা সিচুয়েশন ছিল। আমার বাচ্চার যখন 4 বছর বয়স, তখন আমি আবার আমার বাচ্চাকে নিয়ে হসপিটালে ভর্তি হই। খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন হয়, আমার বাচ্চার হচ্ছে নিউমোনিয়া হয়ে যায়। আমি হসপিটালে থাকাকালীন একদিন আমরা বাইরের খাবার খাই, কিন্তু পরে আর বাইরের খাবার অ্যালাউ করে না। গার্ডিয়ান খেতে পারবে, কিন্তু বাচ্চার জন্য রান্না করতে হবে। আমি সারা রাত জেগে থাকা মানুষটা সকালে এসে বাসায় রান্না করতে, আবার সেই খাবার নিয়ে বাচ্চার কাছে যাওয়া। একদিন তো ডক্টর বলেই ফেললো, আমার ভাস্তির কাছে রেখে এসেছিলাম আমার বাচ্চাকে, তখন আমার ভাবিও আসতে পারেনি, মা বেঁচে ছিল না বলে আর আসতে পারিনি আমার কোনো বিপদে। আমার ভাস্তির কাছে রেখে এসেছিলাম, তো ওর তো ক্যানোলা পরানো ছিল, খুব নড়াচড়া করতো। ডক্টর আমাকে ফোন করে বললো যে এইভাবে বেবিকে রেখে যাওয়া যাবে না, আপনি কোনোভাবে ম্যানেজ করেন। খুবই দুশ্চিন্তায় পড়ে গেলাম, কারণ আত্মীয় স্বজন থাকলেও ওরকমভাবে খাবার পাঠানোর মতো কেউ ছিল না।
পরে আমি দেখলাম ফ্রিজ তো আছেই রুমে, আর হচ্ছে কিচেনটাও মোটামুটি ভালো। আমার হাজব্যান্ডকে বললাম, তুমি যখন সন্ধ্যার পরে অফিস থেকে হসপিটালে আসবা তখন আমি বাসায় গিয়ে রান্না করে নিয়ে আসবো। একদম বাসায় এসে 3-4 বেলার রান্না একবারে করতাম, বাচ্চার স্যুপ টুপ সব রেডি করে নিয়ে যেতাম, আর রাইস কুকার পাতিল নিয়ে গিয়েছিলাম, কিচেনে গরম করে দিতাম বাবুকে, আর রাইস কুকারে ভাত রান্না করে সেখানে আমরা খেতাম। এভাবেই 9 দিন কাটিয়েছি। তখন থেকে আমার হাজব্যান্ড বলেছে, আমিও বলেছি যে কেউ হসপিটালে থাকলে তাদেরকে আগে জিজ্ঞাসা করবো আর তাদেরকে এইটুকু হেল্প করবো যে তোমাদের খাবারের অ্যারেঞ্জটা আমি করে দিব। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কিন্তু এই বার্ন ইউনিটে যারা আছেন তারা কিন্তু দরিদ্র না, তারা কিন্তু খাবারের জন্য আপনার কাছে ওয়েট করে বসে নেই। আপনি তাদেরকে গিয়ে একটু ভালো বাসার খাবার রান্না করে দিয়ে আসবেন, এতে তারা খুশি হবে, তাদের একটু উপকার হবে। তারা কিন্তু ভালো ফ্যামিলির মানুষজন। আর যারা হচ্ছে এরকম হসপিটালে ভর্তি থাকে তাদের কিন্তু রাত জাগতে হয়, সারাদিনের একটা ধকল যায়, এগুলো সব মিলিয়ে বাসায় এসে রান্না করাটা খুবই কষ্টকর। আসলে অনেক দুঃখজনক আর কষ্টকর একটা মার জন্য রাত জাগা এবং বাচ্চার এই ট্রমাটা নিয়ে রান্না করতে আসাটা অনেক দুঃখজনক। এই ব্যাড এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালোভাবে আছে। মানুষের এরকম বিপদে আমাদের সবারই সবার পাশে দাঁড়াতে হবে। হসপিটালে যারা থাকবে তাদেরকে অবশ্যই সাহায্য করবেন, তাদেরকে মানে আর্থিক সাহায্য যদি নাও করতে পারেন তাদের শারীরিক খোঁজখবর নেবেন, তাদের খাবার দাবারের প্রপারলি ব্যবস্থা আছে কিনা এই খোঁজ খবরটা সবাই নেবেন। বার্ন ইউনিটে যে বাচ্চাগুলো দগ্ধ হয়ে পড়ে আছে তাদের জন্য মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে প্রত্যেকটা ওয়াক্তে দোয়া করছি, আল্লাহ যেন ওদেরকে সুস্থভাবে মায়ের বুকে ফিরিয়ে দেয়। আর যে পরিবারগুলো এরকমভাবে স্বজনহারা হয়েছে তাদেরকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করে। আপুর এই কাজটা দেখে আমি আমার নিজ থেকে কিছু করতে চেয়েছিলাম, কিন্তু উত্তরা থেকে আমার ছোট বাচ্চা নিয়ে যাওয়াটা খুবই ইম্পসিবল। এই জন্য আমি আমার বান্ধবী আছে রামপুরাতে, ও ওখান থেকে কাছাকাছি যেতে পারবে বলে ওর সাথে কথা বলেছি। ও কালকে যাবে। মোটামুটি 60 থেকে 70 জনের খাবার নিয়ে যাবে, বাসায় রান্না করা। সবাই চেষ্টা করবেন এইভাবে যদি তাদেরকে একটু সাহায্য করতে পারেন তাহলে খুব ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।